নমস্কার, আমি বিদ্যুৎ বিশ্বাস, Sushmita Nursery. আপনাদের দেখাচ্ছি আপেল গাছের ভিডিও, যে আমরা আগের সপ্তাহ থেকে শুরু করেছি। আমরা বলেছি সপ্তাহে একদিন প্যাকিং করি, রোববারে বিকালবেলা গাছ গুছিয়ে রাত্রি প্যাকিং করি, সকালবেলা সোমবারে চলে যায় কোরিয়ার অফিসে। তা বন্ধুরা দেখুন, আমরা গাছ আজকে গুছিয়েছি রবিবার। অনেক লোকের অর্ডার আছে, এই যে দুটো অর্ডার আছে, ফোন নাম্বার দেওয়া আছে। আমরা গাছ গুছিয়েছি। যারা ফুলওয়ালা আপেল গাছ চেয়েছে, এই দেখতে পাচ্ছেন আমরা ফুল সমেত গাছ দিয়েছি। আজকে আমরা পঁয়ত্রিশখানা আপেল গাছ বের করলাম, প্লাস অন্য গাছও আছে। এ প্রতিটা গাছেই ফুল আছে। আর এইটা হচ্ছে ডরসেট, আমরা বলেছি ডরসেটের ফুল নেই। তাছাড়া এই দেখেন হরিমন, আন্না, ডরসেট, এই যে তিনটে তিনটে গাছ দেখুন আপনারা, পাকা এক দেড় ফুটির গাছ, গাছে ফুল চলে এসছে। এই যে গাছে ফুল চলে এসছে, এরকম গাছ কে দিতে পারবে এটুকু আমি গ্যারান্টি দিয়ে দিতে পারি। অরিজিনাল গাছ কেউ নিয়ে ঠকবেন না। যদি অরিজিনাল আপেল গাছ নিতে হয় Sushmita Nursery তে যোগাযোগ করুন। Phone number double nine double three eight one seven five eight zero. দেখতেই পাচ্ছেন যে যেভাবে চাইছে তাকে সেইভাবেই দেওয়া হয়েছে। একটা ছাতুকি কুমড়া চেয়েছে, দিয়েছে। গাছ ভিডিও করে দেখিয়ে তারপরে দিয়েছি, গাছের কন্ডিশন বুঝে আমরা দিয়েছি। যদি আপনারা ভালো গাছ নিতে চান অবশ্যই যোগাযোগ করুন। এই গাছ আমরা প্যাকিং করব। যে পেটিটা, সে পেটিটা আমরা দেখাচ্ছি। এই যে পেটি, এই পেটিটায় আমরা গাছগুলো প্যাকিং করব। ভালো করে প্যাক করার পরে আমরা উপরে চটা বাঁধবো। চটা দিয়ে তারপরে আমাদের যে যে ঠিকানায় যাবে সেই ঠিকানা এখানে লিখে আমরা সেলোটেপ মেরে কোরিয়ার অফিসে দিয়ে দেবো। তা বন্ধুরা, আপেল গাছের প্যাকিংটা আপনারা দেখেছেন। তা এই যে আপেল গাছ আমরা প্যাকিং করে পাঠিয়েছি, পঁয়ত্রিশখানা এই দিন আমরা করেছি কোরিয়ার। তা এখনও গাছে ফুল আছে, এখনও গাছে ফুল আছে। যদি আপনারা নিতে চান তাড়াতাড়ি অর্ডার দিতে পারেন, ফুল সমেত আমরা দিতে পারবো। এরপরে হয়তো নাও দিতে পারবো, সব বেরিয়ে যাচ্ছে, পরবর্তীতে হয়তো দিতে পারবো কিনা সন্দেহ। আর এই গাছ যারা পাচ্ছে তাদের তাদের ক্ষেত্রে আমরা বলছি যে এই গাছটা এখনও বসানো যাবে না। এই গাছটা তো আমরা যে এনেছি মাটি ছিল না, এই গাছটা বসিয়েছি বেশি দিন হয়নি, এক মাস। তা এই গাছটা নিয়ে আর পরে কোনভাবে বসানো যাবে আমরা দেখাচ্ছি। এই যে গাছটা আমরা যারাই হাতে পান অল্প কিছু মাটি দেবেন, মাটি দিয়ে এইভাবে দেবেন, এইভাবে দেবেন, মাটিটা এই টবে প্যাকেটটা কাটবেন না, মাটিটা সাইড দিয়ে দিয়ে দেবেন সেফটির জন্য। এই প্যাকেটটা কাটবেন না, এইভাবে দিয়ে দেবেন। যে কয়জনা গাছ নিয়েছেন এভাবে রেখে দেবেন। মাসখানেক পরে গিয়ে আপনারা এই গাছটা আবার তুলে এইভাবে খুলে কোনো অসুবিধে নেই, প্যাকেটটা কেটে আবার আপনারা ইচ্ছা মতন লাগাতে পারবেন খাবার দিয়ে। এটা হচ্ছে ব্রুনাই কিং আম, অনলাইনে নিতে পারেন। ছোট গাছে মুকুল, দু ফুট গাছে, দেড় ফুট দু ফুট গাছে মুকুল আছে। এটার ওজন হবে চার কেজি একটা আমের। এর আগেও আমরা ভিডিওয় দেখিয়েছি আম সমেত। আর তার পাশাপাশি ওইটা দেখাচ্ছে হচ্ছে ভিয়েতনামি মালটা, সারা বছর গাছে ফুল ভর্তি এখন। আর এইদিকে আছে মিষ্টি জলপাই, মিষ্টি জলপাই ছোট গাছ আছে, নিতে পারেন। আর পাশাপাশি দেখাচ্ছি ল্যাংচা সবেদা, ল্যাংচা সবেদা ছোট চারা আছে। আর জামরুল, এদিকে যে জামরুলটা দেখছেন এটা গোলাপি কালারের জামরুল, আমাদের এর আগের ভিডিও জামরুল দেখানো আছে। থাই ভ্যারাইটি অনেক কিছুই আছে, কাঁঠাল আছে, কাঁঠাল ছোট গাছে মুচি, ছোট্ট গাছ, ছোট্ট গাছে মুচি আছে কাঁঠাল, ইঁচড়ের কাঁঠাল, গ্যারান্টিযুক্ত চারা। আপনারা এই চারা লাগালে পরে এক বছর পরেই ইঁচড় পাবেন অবশ্যই। আমাদের কাছে আছে প্রচুর ভ্যারাইটি আছে, যদি আপনারা নিতে চান Sushmita Nursery তে যোগাযোগ করুন। Phone number double nine double three eight one seven five eight zero, এটাই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। প্রথম হাই লেখে পাঠাবেন হোয়াটসঅ্যাপে, আমরা লিস্ট পাঠিয়ে দেবো, দেখে নেবেন কোন গাছের কী দাম আছে, তারপর আপনারা ইচ্ছা মতন অর্ডার দিতে পারেন। আর যদি আপনারা ফোন করেন সন্ধ্যে সাতটার থেকে রাত দশটার ভিতর আমরা কথা বলি। দিনে অবশ্য ফোন করবেন না, আমরা ব্যস্ত থাকি, নিজেরাই কাজ করি তো। তা বন্ধুরা, দিনে মোটামুটি ইমার্জেন্সির জন্য ফোন করবেন এক মিনিট, তাছাড়া কথা বলার জন্য সন্ধ্যে সাতটা থেকে রাত দশটা। আরও ভ্যারাইটি আছে, পরপর আমরা দেখাবো। নমস্কার।